জড়জগতের তিনটি অবস্থা সৃষ্টি, স্থিতি এবং প্রলয়। Brambha হলেন সৃষ্টিকর্তা, বিষ্ণু হলেন পালনকর্তা, আর শম্ভু বা দেবাদিদেব মহাদেব হলেন সংহারকর্তা। সমুদ্র সমগ্র জড়জগৎ জড় প্রকৃতির তিনটি গুণের দ্বারা নিয়ন্ত্রিত হয়। সত্যগুণের অধীশ্বর হলেন বিষ্ণু, রজগুণের অধীশ্বর হলেন Brambha এবং তমগুণের অধীশ্বর হলেন Shiv বা শম্ভু। এই প্রসঙ্গে শ্রীল Prabhupada তার Shrimadbhagwat এর তাৎপর্যে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের উদ্ধৃতি দিয়েছেন, শ্রী Shiv হচ্ছেন আত্মারাম বা পূর্ণাত্মা উপলব্ধি স্তরে অবস্থিত, কিন্তু যেহেতু তিনি তমগুণের দায়িত্বভার সমন্বিত ভগবানের গুণাবতার, তাই তিনি কখনো কখনো জড়জগতে সুখ দুঃখের দ্বারা প্রভাবিত হন। চিৎ জগতে Shiv সদাশিব রূপে অবস্থান করেন। কখনো কখনো শিবকে বৈকুণ্ঠের দ্বাররক্ষকও বলা হয়। শিবের নিত্যধাম মহেশধাম জড়জগৎ ও বৈকুণ্ঠ ধামের মধ্যবর্তী। এ প্রসঙ্গে ব্রহ্ম সংহিতা বলা হয়েছে, গোলকনাম্নি নিজ ধান্মি তলে চ তস্য দেবী মহেশ হরি ধামসু তেষু তেষু। এখানে দেবীধাম অর্থে জড়জগৎ এবং হরিনাম অর্থে বৈকুণ্ঠলোক এবং মহেশধাম তার মধ্যবর্তী। সেই সদাশিবই জড়জগতে রুদ্ররূপে নিজেকে প্রকাশ করেন। ভাগবতের চতুর্থ স্কন্ধে আমরা দেখতে পাই শিবের দ্বারা গীত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রার্থনা, যা রুদ্র গীত নামে খ্যাত। চৈতন্য মহাপ্রভুর স্বীকৃত যে চারটি বৈষ্ণব সম্প্রদায় রয়েছে তার একটি এসেছে মহাদেবের থেকে। তার সম্প্রদায় রুদ্র সম্প্রদায় নামে বিখ্যাত। Shiv সাধারণত ভূত প্রেত পরিবৃত হয়ে বাস করেন।
এটি প্রকৃতপক্ষে তার বিশেষ করুণার প্রকাশ। ভূত, প্রেত, পিশাচ প্রভৃতি পাপ যোনিতে আবদ্ধ জীবরাশি শিবের মাধ্যমে ভক্ত সঙ্গ লাভ করে এবং ধীরে ধীরে আধ্যাত্মিক উন্নতির দিকে অগ্রসর হয়। বলা হয়, কখনো কখনো Shiv ব্রহ্মজ্যোতিতে বিচরণকারী জীব আত্মারাও বিমল Krishna ভক্তির সুযোগ লাভ করে। শ্রীমদ্ ভাগবতে সূত গোস্বামী বলেছেন, নিম্ন গানাং যথা গঙ্গা দেবা নাম চ্যুত যথা বৈষ্ণবানাং যথা শম্ভু পুরানামামিদং তথা। অর্থাৎ ঠিক যেমন সমস্ত নদীর মধ্যে গঙ্গা হল শ্রেষ্ঠ, তেমন সমস্ত আরাধ্য বিগ্রহদের মধ্যে অচ্যুতই পরম, বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ Shiv. তেমনি Shrimadbhagwat হচ্ছে পুরাণের মধ্যে শ্রেষ্ঠ। জয় জয় শম্ভু, Horo horo mohadeb. নমস্কার।